আমার এই মাসের ফেসবুকের আর্নিং দিয়ে একটা নয় বরং দুটো সোনার পেন্ডেন্ট কিনে এনেছিলাম আরে নানা মজা করছি আমি ফেসবুক থেকে এখনো এতটা আর্নিং করি না যে প্রতি মাসে এত করে সোনার জিনিস কিনতে পারবো তবে আপনাদের সাথে কিন্তু আজ একটা দারুণ হ্যাক শেয়ার করব আর যদি আমি খুব বেশি ভুল না হয় তবে এরকম ইয়ারিং কিন্তু অনেকেরই রয়েছে তো এই একটা ইয়ারিং নিয়ে নিতে হবে এবং নিয়ে নিতে হবে একটা চেন তারপর পুরো চেনটাকে কি ইয়ারিং মাঝখানে একদম ঢুকিয়ে নেব এবং চেনটার মাঝখানটা দেখুন আমি ফাঁকা করলাম এবং বাদবাকি পুরো চেনটা ছেড়ে দিয়ে এই ফাঁকা অংশ দিয়ে টেনে বের করে আনলাম কি বুঝতে পারলেন তো আচ্ছা যদি না বুঝতে পারলেন তো আরও একবার দেখিয়ে দিচ্ছি তো চেনটার মধ্যে কানেরটা ঢুকিয়ে নিয়েছি এবার কানের পরিবর্তে যদি আপনারা শুধু হাতের আংটি দিয়ে করতে চান সেটাও করতে পারেন তারপরে চেনের একদম মাছ বরাবর ফাঁকা করে বাদ বাকি সেই ফাঁকা অংশ দিয়ে টেনে বের করে আনলেই একটা সুন্দর পেনডেন্ট কিন্তু তৈরি হয়েছে